৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর জামায়াতে ইসলামী দ্রুতই দেশের রাজনীতিতে প্রাসঙ্গিক হয়ে ওঠে। শুধু এখানেই শেষ নয়, দীর্ঘ সময় নিষ্পেষণের শিকার হওয়া দলটি মাথা তুলে দাঁড়িয়ে বাংলাদেশের রাজনীতিতে শক্ত অবস্থান তৈরি করেছে। স্থানীয় সূত্রগুলো বলছে, জামায়াত এখন বাংলাদেশের ক্ষমতাধারী গোষ্ঠীর একটি হয়ে উঠেছে। দলটির সদস্যরা বিভিন্ন সরকারি বিশ্ববিদ্যালয় ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে নেতৃত্বের পর্যায়ে চলে এসেছে। এদিকে আসন্ন নির্বাচনে জোটবদ্ধ হতে দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র বিএনপিকে ছেড়ে ছাত্রদের নতুন দল এনসিপির সঙ্গে জামাতের সমঝোতার গুঞ্জন রয়েছে। জামাত এনসিপির এই মিত্রতা এখন বিএনপি থেকে আলাদা অবস্থান নিয়েছে দেশের রাজনীতিতে। সঙ্গে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সংস্কার এজেন্ডাকে নিজেদের অনুকূলে নিতে চাইছে। ভোটের রাজনীতিতে এককভাবে জামাত বড় শক্তি নয়, সে কারণেই এনসিপির সঙ্গে থেকে রাজনৈতিক মঞ্চে নিজেদের প্রভাব বিস্তারের চেষ্টা করছে। এর পাশাপাশি নির্বাচনী পদ্ধতিতে সংস্কারের দাবিও তুলছে দলটি। গত বছরের আগস্টে আওয়ামী লীগ সরকার জামাতকে আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ করলে জামাত কর্মীরা নিজেদের পরিচয় গোপন রেখে রাজনৈতিক কর্মতৎপরতা চালায়। এরপর ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতন হলে আবারও প্রকাশ্যে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা শুরু করে। স্থানীয় পর্যায়ে দলটি ধর্মীয় সামাজিকভাবে শক্তিশালী নেটওয়ার্ক গড়ে তুলেছে। বর্তমানে অনলাইন কর্মীদের মধ্যে ব্যাপক প্রভাব বিস্তার করেছে জামায়াত ইসলামী। এমনকি বিএনপি বিরোধী বক্তব্যকে মূলধারায় আনতে সক্ষম হয়েছে দলটি। তাদের এই কৌশলে রীতিমতো ধরাশায়ী হয়েছে সব রাজনৈতিক দল। বিশ্লেষকদের মত, নানা বাধা বিপত্তি উপেক্ষা করে রাজনীতিতে টিকে থাকা ও জুলাই অভ্যুত্থানের পর বাংলাদেশের রাজনীতিতে জামায়াতের এই পুনরুত্থান শুধু দেশীয় রাজনীতি নয়, বৈশ্বিক ইসলামী রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ। বর্তমানে বাংলাদেশের জামায়াত সহ রক্ষণশীল শক্তিগুলোর উপর তুরস্ক আর্থিক ও কৌশলগত প্রভাব বাড়িয়েছে, যার ফলে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের প্রভাব আরও কমে যাওয়ার কথা বলছেন বিশ্লেষকরা। Ashraful Islam, Jugantor news.